আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে এইচএসসির আপডেটের জন্য অপেক্ষা করছিলে। বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম অটোপাস দেওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, কি কি চ্যালেঞ্জ সামনে রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা অনেকেই অটোপাসের কথা বলেছো, কেউ অথবা পরীক্ষার কথা বলেছো। এই নিয়ে কি এই নিয়ে কিন্তু একটি ভোটাভুটির আয়োজন করেছিলাম এবং সেখানেও কিন্তু তোমাদের মতামতগুলো তোমরা প্রকাশ করেছো এবং তোমরা এবং তোমরা সবাই আপডেটের জন্য অপেক্ষা করছিলে। বন্ধুরা, কিছুক্ষণ আগে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। চলো বন্ধুরা, আমরা আপডেটটি দেখে নেই। পরীক্ষার ব্যাপারে বোর্ড কি জানালো সেই তথ্যটা এসেছে, চলো আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকার একটি নিউজ। সেখানে বলা হয়েছে স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর, তার মানে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাই এক মাস পরে। নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে স্থগিত হয়ে যাওয়া এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তার মানে হচ্ছে অটোপাসের ব্যাপারটি নিয়ে যারা আলোচনা করছে যে অটোপাস দেওয়া হবে কিনা, এখানে কিন্তু বোর্ড কিন্তু পরীক্ষার কথাই বলছে এবং সেটা হবে এক মাস পর। অর্থাৎ কমপক্ষে এই পরিস্থিতি স্বাভাবিক হতে এবং সব কিছু ঠিকঠাক করতে, প্রশ্নপত্র রেডি করা থেকে শুরু করে বাকি যা কিছু আছে সব কিছু তৈরি হতে এক মাস সময় চাচ্ছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমানের প্রশ্ন বিভিন্ন থানায় হেফাজতে থাকা পুড়ে যাওয়ায় এবং ফাঁস হয়ে যাওয়ার নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। আর এই জন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকাকে জানিয়েছেন শিক্ষা বোর্ডের সমন্বয়ক কমিটির সভাপতি এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। রোববার দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজতে থাকা এইচএসসির প্রশ্নগুলো পুড়ে গেছে, বেশ কিছু জায়গায় প্রশ্ন অরক্ষিত অবস্থায় ছিল, তাই সেগুলো শিক্ষার্থীর হাতে চলে গেছে কিনা তা বলা যাচ্ছে না। এমতো অবস্থায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করতে হবে। তার মানে হচ্ছে অটোপাসের কথা কিন্তু বোর্ড একবারও বলছে না, তারা কিন্তু পরীক্ষা আয়োজন করা বলছে, পরীক্ষা আয়োজন করার কথা বলছে। সেজন্য কমপক্ষে এক মাস সময় প্রয়োজন। তার মানে হচ্ছে পরীক্ষা আগামী এক মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রশ্নপত্রে হবে। এখানে কিন্তু বোর্ড কোনোভাবেই অটো পাসের কথা বলেনি। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে দ্রুত সময়ের মধ্যে প্রশ্ন তৈরি করে কাজ শুরু করা হবে বলেও জানান আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় এইচএসসি বা সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারোই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে বা সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিন থেকে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। গত তিরিশ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছরের নয় শিক্ষা বোর্ডের কারিগরি শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। তার মানে নিশ্চয়ই তোমরা আপডেট তথ্যটি পেয়ে গেলে যে এখন কিন্তু অটোপাসের কথা বলা হচ্ছে না, বোর্ড কিন্তু বলেছে পরীক্ষার কথা এবং এটা এক মাসের মধ্যেই এটা শুরু করার তারা চেষ্টা করবে।
আর তাই যারা এখন পর্যন্ত বসেছিলে, প্রস্তুতি নিচ্ছিলে না, তারা কিন্তু এখন প্রস্তুতি শুরু করে দাও। যে পরীক্ষাগুলো বাকি রয়েছে সেগুলোর ব্যাপারে তোমরা কিন্তু এখন নিশ্চিত হতে পারো এবং তোমরা পরীক্ষা প্রস্তুতি শুরু করে দাও। আর সময় সময় অবশ্যই আমি তোমাদেরকে আপডেটগুলো জানিয়ে দিব কখন কি হচ্ছে। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।